জীবন থেকে বলছি, হয়তো আমার না হয় আপনার। মানুষ বড় হলে তার মুখে একরকম হাসি আর অন্তরে অন্যরকম হিসাব জন্ম নেয়। জীবনের এক পর্যায়ে আমরা সবাই বুঝে যাই, সব আপন মানুষ আসলে আপন নয়। কিছু মানুষ আছে যারা শুধু নিজের প্রয়োজনের সময় আমাদের খোঁজ নেয়, কথা বলে, ভালোবাসার ভান করে। তাদের আচরণে এমন এক মায়া মেশানো থাকে যে আমরা ভাবি এরা সত্যিই আমাদের আপন। কিন্তু সময়ই প্রমাণ করে দেয় তারা ছিল কেবল ব্যবহারকারী। যখন তাদের প্রয়োজন ফুরায় তখন তারা অচেনা হয়ে যায়। ফোনে সাড়া মেলে না, দেখা হলে চোখ ফিরিয়ে নেয়। অথচ যখন আবার স্বার্থের হিসাব মিলে যায় তখন সেই মানুষই আবার এসে মিষ্টি কথার ফুলঝুরি ঝড়ায়। এদের বেশিরভাগই সমাজে ভদ্রলোক বা বড়লোক পরিচয়ে পরিচিত, কিন্তু আসলে এরা ছোট মনের মানুষ, যাদের হৃদয়ে নেই কোনো অনুভব, নেই কোনো স্থায়ী সম্পর্কের মূল্যবোধ। এই ধরনের মানুষেরা সম্পর্ককে বিনিয়োগের মতো ভাবে, যেখান থেকে লাভ আসবে সেখানেই সময় দিবে, আর যেখান থেকে কিছুই মিলবে না সেখানেই সম্পর্ক শেষ। অথচ সত্যিকারের মানুষ তারা যারা তোমার কষ্টে পাশে থাকে, তোমার ব্যর্থতায় তোমার পাশে দাঁড়ায়, লাভের নয় ভালোবাসার জন্য তোমার সাথে থাকে। তাই জীবন থেকে শিখে নাও, প্রতিটি হাসি বিশ্বাসের নয়, প্রতিটি সম্পর্ক স্থায়ী নয়। ব্যবহার করা মানুষদের চিনে রাখো, কিন্তু তাদের মতো হয়ে যেও না, কারণ দিনের শেষে চরিত্রের উচ্চতা সম্পদের চেয়েও বড়। মানুষ আসল পরিচয় তখনই জেনে যায় যখন কেউ অসুবিধার মুখোমুখি হয়। সুতরাং যখন তোমার কিছুই দেওয়ার থাকে না, তবুও যে পাশে থাকে সেই তোমার প্রকৃত আপন মানুষ। তবে তুমি কারো সাথে খারাপ ব্যবহারে যেও না। তুমি সব সময় তোমার প্রতিটি কথা আল্লাহর কাছে শেয়ার করবা। আল্লাহ সব কিছুর মালিক, কারণ আল্লাহর পৃথিবীতে আল্লাহর কাছে প্রতিটি মানুষই সমান। তিনি ইনসাফকারী, তিনি কখনো কাউকে ঠকান না। তিনি সব কিছুর মালিক। তিনি প্রতিটি সুবিধা অসুবিধা, প্রতিটি বিচার তিনি দুদিন আগে হোক বা পরে হোক, তিনি সেটার বিচার অবশ্যই করেন। এজন্য আমাদের অপেক্ষা করতে হবে।